পালসার বাইকের দেখেন ফ্ল্যাগ কালো, তো অনেকেই ভিডিও চেয়েছেন যদি ফ্ল্যাগ কালো হয়ে যায় তাহলে এটা সাদা করার উপায় কি, এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। যদি ফ্ল্যাগ এরকম কালো থাকে তাহলে কিন্তু মাইলেজ অনেকটাই কম দিবে, মাইলেজ দেখা যাবে যে আপনার তিরিশ অথবা তিরিশের নিচে চলে আসবে, এরকম হয়ে যাবে। আর যদি আপনার ফ্ল্যাগ যদি এরকম হয়ে যায় তাহলে কিভাবে সাদা করবেন সেই বিষয়টা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ার ফিল্টার। এই ইয়ার ফিল্টার মূলত যদি ময়লা হয়ে যায় তখন দেখা যায় যে তেলটা বেশি টানে, এর কারণেও কিন্তু কালো হয়ে যায়। এটার যে অবস্থা হয়েছে এটা হচ্ছে যে সাত হাজার কিলো পর পর পরিবর্তন করে দিবেন, আর এক হাজার বা পনেরোশো কিলো পর পর ওয়াশ করে দিবেন। আর একটা বিষয় হচ্ছে যে এই যে ইঞ্জিন ট্যাপিট, এই ইঞ্জিন বাল্ব, এটা হচ্ছে এই যে এই পাশের বাল্বটা অতিরিক্ত টাইট রয়েছে, এটা এটা হচ্ছে ফিলার গ্যাস দিয়ে সুন্দরভাবে মিলিয়ে দিবেন, তাহলে এই সমস্যাটা হচ্ছে যে এর কারণেও হচ্ছে ফ্ল্যাগ কালো হয়। ফ্ল্যাগ যদি ট্যাপিট বেশি টাইট থাকে তাহলেও আপনার মাইলেজটা কমে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে এই যে আপনার টাইমিংয়ে।